নমস্কার বন্ধুরা, আমাদের SR Street চ্যানেলে আপনাদের স্বাগত। সেন্টিনেলিদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ যোগাযোগ স্থাপনের ঠিক পরের দিন অর্থাৎ 5ই জানুয়ারি 1991 মধুমালা এবং তাদের দল প্রথমবার দক্ষিণ আন্দামানের জারোয়াদের আরেকটি দ্বীপে গবেষণার জন্য রওনা হন। তিনি ছিলেন জারোয়াদের সঙ্গে দেখা করতে আসা একমাত্র প্রথম মহিলা নৃতত্ত্ববিদ। তারা দ্বীপটির কাছাকাছি গিয়ে জাহাজ থেকে নেমে ছোট নৌকায় তীরের দিকে এগোতে থাকেন। সতর্কতার জন্য ছেলেদের নৌকাটি প্রথম দিকে ছিল। মধুমালাকে নৌকায় দেখে জারোয়া মহিলারা তাকে মিলালে চেরা অর্থাৎ এখানে এসো বন্ধু বলে চিৎকার করে তীরে আসতে বলে। এরই মধ্যে কয়েকজন জারোয়া মহিলা সাঁতরে মধুমালার নৌকার কাছে চলে আসে এবং নৌকার উপরে উঠে পড়ে। তাদের মধ্যে ছিল 12-13 বছরের একটি জারোয়া মেয়েও। সবচেয়ে আশ্চর্যের ঘটনা যেটা ঘটল, সেই জারোয়া মেয়েটি সোজা মধুমালার কোলে উঠে বসে পড়ে। মধুমালা কিন্তু সেই মুহূর্তেই বুঝে গিয়েছিলেন এই জারোয়া জনগোষ্ঠীর মাঝে সে সম্পূর্ণ নিরাপদ। এরপর দ্বীপটিতে পৌঁছালে জারোয়া জনগোষ্ঠীর মহিলারা তাকে ঘিরে বসে পড়েন। শুধু তাই নয়, তারা মধুমালাকে গাছের ছাল ও লতাপাতা দিয়ে তৈরি গয়না উপহার দেন। এরপর মধুমালা এবং তাদের টিম সারাদিন গবেষণার কাজ চালিয়ে দিনের শেষে ফিরে আসেন, কারণ রাতে জারোয়াদের দ্বীপে থাকা সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। এরপর দ্বিতীয় দিনেও তারা সেখানে যান গবেষণার কাজে। সারাদিন ধরে কাজ সেরে ফেরার জন্য যখন নৌকায় উঠতে যাবেন, হঠাৎ তিনি লক্ষ্য করেন একটি জারোয়া মেয়ে আগে থেকেই তার নৌকায় উঠে বসে পড়েছে। সেই মেয়েটি কিছুতেই তাকে ফিরতে দিতে রাজি নয়। বিভিন্নভাবে তাকে বুঝিয়ে অবশেষে তাকে নামানো হয়েছিল। বিপজ্জনক জনগোষ্ঠী সেন্টিনেলিনদের সঙ্গে বঙ্গতনয়া মধুমালার একমাত্র বন্ধুত্বপূর্ণ যোগাযোগ এবং সেন্টিনেলিন দ্বীপটি সম্পর্কে বিস্তারিত প্রথম পর্বের ভিডিওটিতে আলোচনা করা হয়েছে। যারা আজকে চ্যানেলটিতে নতুন এসেছেন, ডিসক্রিপশনে দেওয়া প্রথম পর্বটি অবশ্যই দেখে নেবেন, আশা করি ভালো লাগবে। আদিবাসী জনজাতিদের নিয়ে মধুমালার আগ্রহ কিন্তু আজকের নয়। যখন তার বয়স মাত্র 12 বছর, আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত একটি সদ্যজাত জারোয়া শিশুর ছবি তার নজরে পড়ে। ছোট্ট মধুমালা সেই পত্রিকাটি হাতে নিয়ে বাবার কাছে ছুটে যান এবং বলেন গরমের ছুটিতে তাকে জারোয়াদের দ্বীপে নিয়ে যেতে। মেয়ের এই আবদার তিনি হেলায় উড়িয়ে দিয়ে জানান, সেখানে সবাই যেতে পারে না, ওদের নিয়ে যারা গবেষণা করে শুধু তারাই ওখানে যেতে পারে। তার বাবা একটু পরেই হয়তো সেই কথাটি ভুলে গিয়েছিলেন, কিন্তু তার আদরের মেয়েটি যে কথাটি মনে গেঁথে রেখেছিল সেটা হয়তো তার কল্পনাতেও ছিল না। মধুমালা পশ্চিমবঙ্গের হাওড়া জেলার শিবপুরে বড় হয়েছেন। বাবা দক্ষিণ পূর্ব রেলের উচ্চপদস্থ আধিকারিক। তার স্কুল শিক্ষা শিবপুরের ভবানী বালিকা বিদ্যালয়ে। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে নৃতত্ত্বে স্নাতক ডিগ্রি অর্জন করেন। তিনি আন্দামানের উপজাতিদের উপর ক্ষেত্র সমীক্ষার মাধ্যমে গবেষণা করার জন্য অ্যানথ্রোপোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া গবেষণা সংস্থায় পিএইচডি ফেলোশিপের জন্য আবেদন করেছিলেন।
মধুমালা যখন আন্দামানের আদিম জনজাতিদের নিয়ে গবেষণা করবার জন্য আবেদনপত্রটি জমা দেন, কোর কমিটি মনে করেন মধুমালার পক্ষে এই কাজ করা সম্ভব নয়, কাজটি খুবই ঝুঁকিপূর্ণ। কিন্তু তার মেধা দেখে এবং ইন্টারভিউতে সন্তুষ্ট হয়ে এক প্রকার বাধ্য হয়েই কোর কমিটি সম্মতি দিয়েছিল। কিন্তু তাকে মুচলেখা দিতে হয়েছিল, নিষিদ্ধ দ্বীপে তার কোনো ক্ষতির জন্য ভারত সরকার দায়ী থাকবে না। মধুমালার ভয়ডর একদম ছিল না বললেই চলে। তিনি প্রায় ৩৫ বছরের বেশি সময় ধরে Andaman and Nicobar দ্বীপপুঞ্জের ৬টি উপজাতি নিকোবরিজ, ওঙ্গে, গ্রেট আন্দামানিজ, শম্পেন, জারোয়া ও সেন্টিনেলিদের নিয়ে গবেষণা করেছিলেন। তিনি ভারত ও পৃথিবীর একজন অন্যতম সফল নৃতত্ত্ববিদ, যিনি নিষিদ্ধ দ্বীপের মানুষের সঙ্গে বন্ধুত্বপূর্ণ যোগাযোগ স্থাপন করতে সক্ষম হয়েছিলেন। এই পর্যন্ত তিনি প্রায় ২০টি গবেষণামূলক গ্রন্থ লিখেছেন। তাঁর লেখা ট্রাইবস অফ কার নিকোবর স্থান পেয়েছে ব্রিটিশ মিউজিয়াম, অক্সফোর্ড, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারে। বর্তমানে তিনি ভারত সরকারের সমাজ কল্যাণ বিভাগের একজন আধিকারিক। নৃতত্ত্ববিদের মতে প্রায় ২ লক্ষ বছর আগে নরবানর থেকে আধুনিক মানুষ তথা হোমোসাপিয়েন্স নামক প্রজাতির আবির্ভাব ঘটেছিল আফ্রিকা ইথিওপিয়া অঞ্চলে। প্রায় ১,২৫,০০০ বছর আগে আদি মানুষের একটি দল ইথিওপিয়া সংলগ্ন ইরিত্রিয়া, সুদান এবং মিশরের দিকে ছড়িয়ে পড়তে শুরু করে। খ্রিস্টপূর্ব ৪০ থেকে ২০,০০০ বছরের মধ্যে এরা ভারতের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছিল। এদের দ্বারাই শুরু হয়েছিল ভারতের প্রাচীন প্রস্তর যুগ। এই আদিম জনগোষ্ঠীকে নেগ্রিটো হিসেবে বিবেচনা করা হয়। এদের কয়েকটি দল সাগর পাড়ি দিয়ে Andaman and Nicobar দ্বীপে পৌঁছেছিল। ১৭৭৭ খ্রিস্টাব্দে ব্রিটিশরা এই অঞ্চলে একটি নৃতাত্ত্বিক সমীক্ষা চালায়। এই সমীক্ষা অনুযায়ী জানা যায়, নেগ্রিটো ছাড়াও প্রোটো অস্ট্রালয়েড ও মঙ্গোলীয় জাতিগোষ্ঠীর লোকেরাও এই অঞ্চলে এসেছিল। এরা জাঙ্গিল উপজাতির বংশধর। কিছু নৃতত্ত্ববিদের মতে জারোয়া ও অঙ্গীদের মিলনে জন্ম হয়েছিল সেন্টিনেলিজরা। কিন্তু সেন্টিনেলিজরা সমুদ্র ডিঙিয়ে সেন্টিনেল দ্বীপে পৌঁছাল কিভাবে? এই নিয়ে মতপার্থক্য রয়েছে। যে মতগুলি প্রচলিত রয়েছে সেগুলির প্রায় সবই অনুমানভিত্তিক। কেউ বলেন পঞ্চদশ শতাব্দীতে মোজাম্বিকের একটি জাহাজ আন্দামানের কাছে ডুবে যায়। তাতে ৩০০ কাফরি কৃতদাস ও কৃতদাসী ছিল। তাদের মধ্যে কয়েকজন সাঁতার কেটে আন্দামানের দ্বীপে আশ্রয় নেয়। তাদের উত্তরাধিকারী হল ওঙ্গে, জারোয়া ও সেন্টিনেলিজরা। আবার কারও মতে চীন ও মালয়ী জলদস্যুদের একটা গুরুত্বপূর্ণ ঘাঁটি ছিল আন্দামান দ্বীপে। তারা জাহাজে লুটপাট ও সন্ত্রাস চালাত। জলদস্যুরা এই কাজের জন্য কাফরিদের এনেছিল। এরাই হল আন্দামানের আদিম জনজাতি। এদের জন্ম ও জীবনধারা সম্পর্কে যেসব চর্চা হয় তার বেশিরভাগই কিন্তু অনুমানভিত্তিক।
জারোয়ারা গ্রেট আন্দামানিজদের সঙ্গে বিভিন্ন সময়ে সংঘর্ষে লিপ্ত হয়েছে। দ্বীপপুঞ্জের দখল নিয়ে ইংরেজদের সঙ্গে সংঘর্ষে বহু জারোয়া মারা যায়। Andaman and Nicobar জাপানের অধীনে থাকার সময় জাপানিদের বোমাবর্ষণেও এদের অনেক বসতির ধ্বংস হয়ে যায় এবং অনেকের মৃত্যু হয়। ব্রিটিশ ও জাপানিদের আক্রমণ জারোয়াদের মনকে বিষিয়ে তুলেছিল বলে মনে করেন গবেষকেরা। আজও এদের মধ্যে হিংস্র স্বভাব বিরাজ রয়েছে। 2011 সালের আদমশুমারি অনুযায়ী আন্দামানে মাত্র 380 জন জারোয়া জনজাতি বসবাস করে। এরা আগুনকুণ্ডে যাবতীয় খাবারকে সেদ্ধ করে অথবা পুড়িয়ে খায়। ওদের একটি প্রিয় খাবার হল সেদ্ধ করা গিরগিটি। এরা খাদ্যের সন্ধানে ঘুরে বেড়ায় এক দ্বীপ থেকে আরেক দ্বীপে। এদের 5 ফুটের নিচে কারও উচ্চতা নয়। গায়ের রং কুচকুচে কালো, চুল কোঁকড়ানো। সাধারণত ওরা পোশাক পরতে খুব একটা পছন্দ করে না। কেউ কেউ দেহের নিম্নাংশে গাছের ছাল ও পাতা ব্যবহার করে। এরা অলঙ্কার পরতে ভালোবাসে। ঝিনুকের তৈরি অলঙ্কার মাথা, গলায় ও কোমরে ব্যবহার করে। ক্রান্তীয় এলাকার গরম এড়াতে ওরা শুকরের চর্বির সঙ্গে মাটির মিশ্রণ তৈরি করে মুখে মাখায়। ওদের ঘর অত্যন্ত ছোট ছোট, কুঁড়ে অথবা চালার মতো দেখতে হয়। এরা সূর্যকে ইহে এবং মেঘকে ইথিবিথি বলে। প্রচলিত প্রথা অনুযায়ী কোনো কোনো জারোয়ার মৃত্যুর পর তার মৃতদেহ গাছে ঝুলিয়ে রাখে এবং কিছুদিন পর তা পচে গেলে মৃতের শরীরের কোনো হাড় কিংবা চোয়ালের নিচের পাটিকে দড়ি দিয়ে বেঁধে গলায় ঝুলিয়ে রাখে। এইভাবেই নাকি তারা মৃত ব্যক্তির উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করে। কাজের সুবাদে মধুমালা ৮ বার জারোয়াদের দ্বীপে গিয়েছিলেন। একটানা ফিল্ডে কাজ করার ফলে তার 10-12 কিলো ওজন কমে গিয়েছিল। কয়েকবার কিছুটা ভয়ে বা নিরাপত্তাহীনতা থেকেই অন্যদের লক্ষ্য করে তীর বা বর্ষা ছুটত বলে মনে করা হয়। কারো কারো ব্যাখ্যায় এই দ্বীপটি মানুষ খেকোদের, তাদের তীর বা বর্ষায় বিষ মেশানো থাকে। কিন্তু সেরকম কোনো তথ্য প্রমাণ গবেষকদের হাতে আসেনি। এরা বড় দল দেখলে হামলা করে না, লুকিয়ে পড়ে, ছোট দল হলে হামলা চালায়। আধুনিক সমাজের মানুষদের তারা চট করে বিশ্বাস করে না। মধুমালা লিখেছেন, সে তাদের বিশ্বাস এতটাই অর্জন করতে পেরেছিল যে কোনো জারোয়া মা সন্তানকে তার কোলে দিয়ে বলত ওকে ঘুরিয়ে নিয়ে আসতে। মধুমালাকে দেখলেই ওরা কাঁদত কোলে আসার জন্য। জারোয়াদের শরীরে কোনো কাটাছেঁড়া হলে শুধু মলমে কাজ চলত না, তাদের ব্যান্ডেজ বেঁধে দিতে হতো, না হলে ওদের তৃপ্তি হতো না। আন্দামানে আসার পর দীর্ঘদিন বিভিন্ন উপজাতিদের সাথে কাজ করতে করতে মধুমালা অনেকটাই তাদের ভাষা রপ্ত করে ফেলেছিলেন। ক্রমে ক্রমে আন্দামানবাসীদের কাছে তিনি হয়ে উঠেছিলেন জারোয়াদের মা, জংলি ম্যাডাম, কেউ বলতেন নিষিদ্ধ দ্বীপের রানী। মধুমালার দল যেদিন প্রথম সেন্টিনেল দ্বীপে গিয়েছিলেন, এক পুরুষ সেন্টিনেলিস তাদের দিকে একটি তীর তাক করলেও মহিলা সেন্টিনেলির বাধায় তীরটিকে সে মাটিতে রেখেছিল, যেটি আগের ভিডিওতে আলোচনা করা হয়েছে। আন্দামানের এই আদিম জনগোষ্ঠীরা মহিলাদের প্রতি খুবই শ্রদ্ধাশীল। ওরা মনে করেন যে দলে নারী আছে সেই দল ক্ষতিকর নয়। আন্দামানের বিভিন্ন জনজাতি নিয়ে কাজ করার সময় কোনো পুরুষ কিন্তু তার সাথে অশালীন আচরণ করেননি। এরা প্রযুক্তিগত দিক থেকে উন্নত না হলেও নারীর প্রতি শ্রদ্ধার এমন সংস্কৃতি এই প্রাচীন জনজাতির কাছ থেকে বোধ হয় আমাদের সভ্য সমাজের অনেক কিছুই শেখার বাকি আছে।
কোনো ধর্মের প্রতি ওদের তেমন আকর্ষণ লক্ষ্য করা যায়নি। 2016 সালে একটি জারোয়া শিশু হত্যার ঘটনা বাকরুদ্ধ করেছিল। The new York টাইমসের রিপোর্ট অনুযায়ী একজন মিশ্র জাতির জারোয়া শিশুকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছিল। মৃত শিশুটিকে তার মা বাঁচানোর আপ্রাণ চেষ্টা করলেও শেষ রক্ষা হয়নি। শোনা যায় তিনি নাকি 5 মাস ধরে তাঁর সন্তানের গায়ের রং গোপন রেখেছিলেন। কিন্তু একদিন রাত্রে যখন তিনি ঘুমোচ্ছিলেন, তখন শিশুটিকে একজন জারোয়া তুলে নিয়ে যায় এবং পরের দিন তাঁর মৃতদেহ মেলে সমুদ্র তীরে। মনে করা হয় তাদের জাতির পবিত্রতা বজায় রাখতেই শিশুটিকে হত্যা করেছিল তারা। স্বাধীনতা লাভের পর ভারত সরকারের পক্ষ থেকে পূর্ব পাকিস্তান থেকে আসা অনেককেই পুনর্বাসন প্রকল্পে আন্দামানে জমি দেওয়া হয়। প্রচুর জঙ্গল কাটা হয়। এমনকি পুনর্বাসন প্রকল্প প্রায় জারোয়াদের বাসভূমি পর্যন্ত পৌঁছে যায়। ধীরে ধীরে অন্য সম্প্রদায়ের মানুষ জারোয়াদের বনসম্পদ অবৈধ আহরণে নেমে পড়ে। ফলে জারোয়া ও অন্যান্যদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে, তাতে উভয় পক্ষেরই ক্ষতি হয়। আন্দামানের জনসংখ্যা বাড়তে থাকায় পরিকাঠামোর উন্নতির জন্য 1988 সালে 343 কিলোমিটার দৈর্ঘ্যের আন্দামান ট্রাঙ্ক রোড তৈরি হয়। ওই রাস্তার মধ্যে 35 কিমি রয়েছে জারোয়াদের সংরক্ষিত এলাকায়। জারোয়ারা প্রথম থেকেই এই রাস্তা তৈরিতে প্রবল বাধা দেয় এবং তীরধনুক নিয়ে নির্মাণকর্মীদের আক্রমণও করেন। কালগর্ভে যাতে এইসব জনজাতি বিলুপ্ত হয়ে না যায়, সেই কারণে ভারত সরকার ও আন্দামান প্রশাসন নানারকম জনকল্যাণমূলক কাজ চালিয়ে যাচ্ছে। ওদের একাধিক সমস্যা উপলব্ধি করে সুপ্রিম কোর্ট জারোয়া অধ্যুষিত অঞ্চলে সমস্ত ধরনের পর্যটনমূলক কার্যক্রম নিষিদ্ধ করেছে। এদের বসতি অঞ্চলের 5 কিলোমিটার দূরত্ব পর্যন্ত বাফার জোন হিসাবে ঘোষণা করা হয়েছে। 2008 সালের মার্চ মাস থেকে জারোয়াদের সাথে ছবি তোলা, তাদের সঙ্গে কথা বলা, জারোয়া এলাকার মধ্যে দিয়ে যাওয়ার সময় যানবাহন থামানো ইত্যাদি নিষিদ্ধ ঘোষণা করেছে। জারোয়াদের সঙ্গে অন্যদের সম্পর্ক খানিকটা স্বাভাবিক হওয়ার পরে জারোয়াদের বঞ্চনা আরও তীব্রতর হয়ে উঠেছে। খাদ্য ও মদের লোভ দেখিয়ে অনেক সময় তাদের নগ্ন অবস্থায় নাচতেও বাধ্য করা হয়েছে। বাকি আন্দামানীয় জাতিদের মধ্যে শুধুমাত্র সেন্টিনেলরাই সভ্য সমাজ থেকে দূরত্ব বজায় রেখেছে। বর্তমানে কিছু জারোয়া সভ্য হয়েছে, তাদের ছেলে মেয়েদেরকে নিকটবর্তী স্কুলে ভর্তিও করানো হয়েছে। কেউ কেউ মনে করেন এদের সমাজের মূল স্রোতে ফেরানো উচিত, আবার কেউ মনে করেন এরা দূরে থাকুক এবং নিজেদের মতো বাঁচুক। বাইরের জগতের সঙ্গে মিলিয়ে দেওয়ার চেষ্টা খুব একটা সুখের হয়নি ওদের। তাহলে কি ওরা সভ্য সমাজ থেকে বিচ্ছিন্ন থেকেই ভালো আছে? আপনার কি মনে হয় কমেন্টে জানান। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, নিচে দেওয়া লাল বোতামটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার করতে ভুলবেন না।